আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুদী কর্মকাণ্ড থেকে বাঁচার উপায়। একটা প্রশ্ন হলো, গোটা পৃথিবীর অর্থনীতি পরিচালিত হচ্ছে সুদভিত্তিক। সুদী পদ্ধতি ছাড়া অর্থনীতির চাকা যেখানে অচল, সেখানে ঢালাওভাবে সুদকে হারাম করলে মানুষ চলবে কিভাবে? এ প্রশ্নের প্রথম উত্তর হলো, মুসলমানের কর্তব্য হলো আল্লাহ যে বস্তুকে হারাম ঘোষণা করেছেন তা হারামই মনে করতে হবে। কেননা হারাম বস্তু যদি হালাল যোগ্য হতো এবং মানুষের পক্ষে মানা অসম্ভব হতো, তাহলে তিনি তা হারাম করতেন না। এরশাদ হচ্ছে, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, অর্থাৎ আল্লাহ সাধ্য ব্যতীত কোনো বিষয় কারো উপর চাপিয়ে দেন না। এর দ্বারা বোঝা যায় যে সুদবিহীন জীবন ব্যবস্থাও চালু করা সম্ভব। দ্বিতীয় উত্তর হলো, শরীয়ত সুদবিহীন ঋণের ধারা চালু করার জন্য মুসলমানদেরকে উদ্বুদ্ধ করেছেন। হাদিসে বর্ণিত আছে, কেউ যদি কাউকে বিনা সুদে ঋণ অর্থাৎ কর্জে হাসানা দেয়, তাহলে সে ওই পরিমাণ টাকা দান করার দ্বিগুণ সওয়াব পাবে। সুবহানাল্লাহ। সুতরাং সুদবিহীন ঋণের ধারা চালু হলে সমাজ থেকে সুদ বিদায় নেবে। তৃতীয় উত্তর হলো, সুদ থেকে বাঁচার জন্য শরীয়ত মুশারাকা, মুজারাবা ও মুরাবাহা ধরনের ব্যবসা পদ্ধতির অনুমোদন করেছেন। এ সকল পদ্ধতি সম্পূর্ণ সুদমুক্ত। এছাড়া শরীয়তে ইজারা পদ্ধতিও চালু আছে, যাতে সুদ ছাড়াই অর্থ সঞ্চয় করা যায়। ফিকহের কিতাবে এর বিশদ বিবরণ রয়েছে। মোট কথা, কেউ যদি আল্লাহকে ভয় করে সুদ থেকে নিষ্কৃতি চায়, তাহলে আল্লাহ অবশ্যই তার নিষ্কৃতির ব্যবস্থা করবেন। এরশাদ হচ্ছে, ওয়ামা ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আর যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ বের করে দেবেন এবং তাকে তার ধারণার বাহির থেকে রিজিক দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সুদমুক্ত জীবনযাপন করার তৌফিক দান করেন। আমিন ইয়া রব্বাল আলামিন।